হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা ছাদে প্লেন শিট নিয়ে বিস্তারিত আলাপ করবো। প্লেন শিট কীভাবে বিছাবো, কোন দিকে লম্বা, কোন দিকে আর ভাবে দিব, কোথায় জয়েন দিব বা কীভাবে জয়েন দিব, সেটি বিষয় নিয়ে ডিটেলস আলাপ করব। তো আমরা কখন প্লেন শিট বিছাই? ছাদের হলো বক্স খাটানো হয়ে গেলে আমরা প্লেন শিট বিছাবো। বিমের সাইড শাটার ফিট করার পরে আমরা প্লেন শিট বিছাবো। এখন বিষয় হলো আমরা কীভাবে বিছাবো। অনেক সময় নর্মাল ঢালাই থাকে, আবার অনেক সময় ফেয়ার ফেস বা অ্যাসকাস্ট ঢালাই থাকে। তো সেক্ষেত্রে আমরা কোনটার ক্ষেত্রে আমরা কীভাবে শিটটা বিছাবো সেটা নিয়েই বলতেছি। প্রথমে আমরা ফেয়ার ফেস ফেয়ার ফেস নিয়েই বলি। তো ফেয়ার ফেস হলে আমাদের এই পার্টটা, অর্থাৎ এটা ডাউন, এটা আমাদের ফেয়ার ফেস থাকবে। তো ফেয়ার ফেসের ক্ষেত্রে আমরা যে প্লেন শিটটা বিছাবো এটা অবশ্যই আর্কিটেক্টের শরণাপন্ন হব, কেননা এই জয়েন্টটা সে কীভাবে দেখতে চায় বা এই কাস্টিংটা বাইরে থেকে কীভাবে দেখতে চায় সেটা সে বলবে, নয়তো বা সে ড্রয়িং দিয়ে দেবে। এ হলো একটা বিষয়। তো তার ডিরেকশন অনুযায়ী আমরা এখানে প্লেন শিট বিছাবো যে কোন দিকে জয়েন্ট হবে বা শিটটা লম্বালম্বি কোন দিকে হবে আর কোন দিকে হবে। এটা করার পরে আমরা ওই অনুযায়ী প্লেন শিট বিছাবো। নয়তো বা যদি কোনো ডিসিশন না দেয় তাহলে তো কাজ করা আসলে আমাদের জন্য কঠিন। সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের রিপোর্টিং বসের শরণাপন্ন হয়ে আমরা এই কাজটা সমাধান করব। অন্যথায় নর্মাল ঢালাইয়ের ক্ষেত্রে আমরা অনেক সময় ল্যাপিং দিই, প্লেন শিট শিটের উপর উঠিয়ে দিই, অর্থাৎ এই জয়েন্ট থাকে না। আমরা ওইভাবে ল্যাপিং দিয়ে প্লেন শিট ব্যবহার করি, যেহেতু আমাদের নিচে প্লাস্টার হবে, সে একটা বিষয়। আর একটা বিষয় হলো কোয়ালিটি। কোয়ালিটির বিষয়টা খেয়াল করলে আমরা জয়েন্ট দিব না ল্যাপিং দিব সেই বিষয়টা আসে। তো আমরা ল্যাপিং দিলে ল্যাপিং দিব আর শিট একদিকে বিছাবো, অর্থাৎ লম্বা লম্বি একদিকেই হবে, মানে বাহির থেকে একভাবে হবে বা ভিতর থেকে একভাবে হবে। আমরা যেভাবেই রুম ওয়াইজ যদি মিলাই সেই রুম ওয়াইজ আমরা প্লেন শিটগুলো বিছাবো। এই যে আমরা এইখানে বিছিয়েছি এবং রুম অনুযায়ী আমরা এখানে শিট মিলিয়েছি। তো এই হলো বিষয়। আর এই জয়েন্টগুলো আমরা এইভাবে দিব। এইভাবে দেওয়ার পরে অনেক সময় এখানে টেপ দিলে, অর্থাৎ রেক্সিন টেপ দিলে এই জয়েন্টের উপরে দুই ইঞ্চি একটা দাগ আসে ঢালাইতে। তো সেইটা যদি আর্কিটেক্ট মেনে নেয় সেক্ষেত্রে আমরা রেক্সিন টেপ দিব, নয়তো বা আমরা শুধুমাত্র জয়েন্ট রাখবো। আমরা এইভাবে জয়েন্ট রেখেই কাস্টিং করব। পরবর্তীতে ঢালাইয়ের পরে শাটার বা শাটার খুললে শুধুমাত্র জয়েন্টটা দেখা যাবে এবং পরবর্তীতে রেন্ডারিং করে আমরা জয়েন্টটা ক্লিয়ার করব। আর অন্যথায় আমরা রেন্ডারিং করি যাই করি ওই দুই ইঞ্চি যে টেপের একটা দাগ ওটা দেখা যাবে।
তো এই হলো বিষয়। আর এই প্লেন শিটগুলো খুব সুন্দরভাবে মিলে যাবে, অর্থাৎ জয়েন্টের সাথে জয়েন্ট মিলে যাবে। এই যে আমরা দেখাচ্ছি প্লেন শিটগুলো সুন্দরভাবে মিলে গেছে, জয়েন্ট টু জয়েন্ট। এগুলো যদিও আমাদের নর্মাল ঢালাই, আর এইটা হলো অ্যাসকাস ঢালাই, এগুলো নর্মাল ঢালাই। তো আমরা এই সকল বিষয় মেনটেন করেই আমরা প্লেন শিটগুলো বিছাবো। আর একটা বিষয় হলো যে আমরা যতটা পারি রাস্ট যুক্ত প্লেন শিট ব্যবহার না করার, আমরা ভালো পরিষ্কার প্লেন শিট ব্যবহার করব। এবং এই প্লেন শিট রড বিছানোর আগে অবশ্যই আমরা কাপ ব্রাশ দিয়ে পরিষ্কার করে আমরা তেল দিয়ে নিব। এই হলো প্লেন শিট নিয়ে ডিটেলস আলাপ। আর প্লেন শিট আসলে যেটা আরেকটা বিষয় আছে, যেটা হলো রুম ওয়াইজ প্লেন শিট মিলাইতে গেলে অনেক সময় কাটা লাগে। যদি কাটার অনুমতি থাকে তো কাট কাইটা মিলাইতে হবে, যদি টিপিক্যাল ফ্লোর থাকে। আর যদি টিপিক্যাল ফ্লোর না থাকে তাহলে আমরা ল্যাপিং দিয়ে যতটা সম্ভব প্লেন শিট ওয়েস্টেজ না করে আমরা ব্যবহার করব। এই হলো বিষয়। আর আমরা অনেক সময় এই যে প্লেন শিটের মুখে টাকিং দিয়ে ওয়েল্ডিং দিয়ে, এটা যদি দেওয়ার অনুমতি থাকে তাহলে টাকিং দিয়ে টেপ মারতে হবে, নতুবা শুধু ওয়েল্ডিং দিয়ে শেষ করতে হবে। আর ওয়েল্ডিং অনেক সময় দেয়া লাগে, দেওয়ার পারমিশন দেয় না, কারণ এই প্লেন শিটগুলোতে ওয়েল্ডিং দিলে এই শিটগুলো মাথায় কেটে যায়। এইখানে আমি দেখানোর চেষ্টা করতেছি, প্লেন শিটগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ওয়েল্ডিং করতে দেয় না। সেক্ষেত্রে শুধু জয়েন্ট দিয়ে রেক্সিন টেপ মেরে এই কাজটা শেষ করব। তো এই ছিল বিষয়। এইভাবে আসলে প্লেন শিট বিছাবো এবং প্লেন শিট নিয়ে ডিটেলস আলাপ এটাই। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, যদি আপনাদের কিছু জানা থাকে তো অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।